সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সুশিক্ষায় শিক্ষিত ব্যক্তিরা কেন কোনো মানুষের অনুসরণ অনুকরণ করে না, আল quran থেকে আপনাকে আমাকে জানতে হবে। এর পূর্বে আপনাকে জানতে হবে সুশিক্ষা যেখানে কোরআনের শিক্ষা রয়েছে, সুশিক্ষা মানেই কোরআনের জ্ঞান। আমরা যদি আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে সেই সন্তানটি একজন ভালো হিউম্যান বিইং হিসেবে তৈরি হতে পারে। আর যখন একজন ভালো হিউম্যান বিইং তৈরি হবে, তখন মনে রাখবেন এই সন্তানটি কখনো আমাদের দেশের সাধারণত মানুষ যেমন পীরদেরকে মানে, ফকিরদেরকে মানে, কথিত অলিয়া আউলিয়াদেরকে মানে, গাউস কুতুবদের মানে, সুফি দরবেশদের মানে, বুজুর্গ এবং মুরব্বীদেরকে মেনে চলে, তো কোরআনের জ্ঞান যাদের ভিতরে থাকবে তারা এদেরকে মানবে না। তারা মানবে এই কোরআনের উনিশ জন নবীদের যারা রাসূলও এবং পাঁচজন রাসূলদের ইত্তেবা করবে, অনুসরণ করবে। তখন সে পাবে নিজের জীবনে সোনালী যুগ। তাই এরা ইতিহাসের কোনো বিশেষ প্রফেটকে মানবে না, আরবের হোক অথবা হিন্দুস্তানের গুলাম আহমদ কাদিয়ানি হোক, যারা স্বঘোষিত দাবিদার। এমনকি ইতিহাস মতে, quran মতে না, খুলাফায় রাশেদিন বা তাবে তাবিন বা তাবেইনদের যুগের যে ইতিহাস লেখা হয়েছে এদের কাউকে মানবে না। যখন আপনি quran ছেড়ে দিবেন তখন আপনি সুফিবাদ বলেন, পীর ফকির বলেন, এদের পিছনে চলে যাবেন। বা আমাদের দেশে মারেফাত, হাকিকত, তরিকাত, শরিয়াত, এদের পিছনে হাবুডুবু খেতে হবে এবং এদের অনুসরণ অনুকরণ করতে হবে। আর মনে রাখবেন, যখন আপনি কোরআনের নাবিয়িন, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন এবং পাঁচজন যে স্পেশাল রাসূল রয়েছে এদের অনুসরণ ছেড়ে দিবেন, তখন আপনি এই ধর্মযাজকদের, আগুনখোর বক্তাদের, জামানার কথিত ইমামদের, পীর দরবেশদের, সুফিদের, এদের পিছনে যে ভ্রান্ত মতবাদ হিসেবে আপনি নিজের জীবন কাটিয়ে দিবেন। আর এই মতবাদগুলি যখন আপনি মানবেন তখন আপনি অন্তত ইসলামে থাকবেন না, এটি আপনাকে কনফার্ম করতে হবে। আর যখন আমরা এই কোরআনের আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি নম্বর আয়াত দেখব, সেখানে বলা হচ্ছে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran লারাদ্দুকা ইলা মাআদ কুল রব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। এ কথা সত্য সুনিশ্চিত যে মহান রব তোমার কাছে আল কোরআনকে ফরজ করেছেন, মানে কোরআনের আদেশ নিষেধ মানা। রব তোমাকে সাবেক জায়গায় ফিরিয়ে আনবেন, তুমি বলো আমার রবই বেশ জানেন কে সঠিক পথে সন্ধান নিয়ে এসেছে আর কেই বা স্পষ্ট গুমরাহির সাথে রয়েছে। তো যখন আপনি এই quran পড়বেন আর আপনি আপনার সন্তানকে যখন শিক্ষা দিবেন যে এই কোরআনের ব্যাপারে মানুষের উপরে কোরআনের পাঁচটি দাবি রয়েছে। নম্বর এক হচ্ছে কোরআনের উপর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে। দুই নম্বর কোরআনের ভাষায় কোরআনকে শিখতে হবে। তিন নম্বর মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। চার নম্বর শুধু quran মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর শুধুমাত্র আল কোরআনের তাবলিগ করতে হবে। কারণ আল quran হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পত্র, আর মাসজিদুল হারাম হচ্ছে একটি পোস্ট অফিস। আর আল্লাহ হলেন পত্র প্রেরক, মানব জাতি হচ্ছে পত্র প্রাপক, রাসূলগণ হচ্ছেন পত্র বাহক আর নবীগণ হচ্ছেন পত্র পাঠক। আবার প্রচলিত শব্দের তুলনার্থে স্রষ্টা এবং সৃষ্টির পরিচিতি যদি আমরা দেখি, আল্লাহ হলেন পরিচালক, মাসজিদুল হারাম kaaba হলো সংসদ, quran হচ্ছে সংবিধান, উনিশ জন নবী তারা রাসূলও, ইনারা হলেন মন্ত্রী পরিষদ, পাঁচজন রাসূল ইনারা হচ্ছেন সংসদ সদস্য, ফেরেশতাগণ সরকারি কর্মকর্তা, জনতা নাগরিক, সমগ্র বিশ্ব একটিমাত্র রাষ্ট্র, মুসলিমরা সরকারি দল, অমুসলিমরা বিরোধী দল। তো এটি যখন আপনার সন্তানকে আপনি শিক্ষা দিতে পারবেন, তখন এই সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়ে কখনো পথভ্রষ্ট হবে না আর যার তার অনুসরণ অনুকরণ করবে না।